দেখি একটা নির্বাচন যেন তেনভাবে হলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা কে না জানে বলেন? নির্বাচনের আগেই তো আমরা জানি। কেন আসবে তারা? কেন আসবে তারা? তারা আসবে এই কারণে ভোট কেন্দ্রে আমরা কেউ যেতে পারবো না। কেন আসবে তারা? আপনি, আমি, আমরা কেউই মাঠে নির্বাচন করতে পারবো না, আমাদের কোনো নিরাপত্তা থাকবে না। তাহলে ভোট কেন্দ্রে ভোট হবে কিভাবে? আমরা কি হাসিনা মার্কা ভোট দেখি নাই? আমরা কি ৫৪ বছর আরও ভোট দেখি নাই তাদের? আমরা কি মাগুরার ভোট দেখি নাই? আমরা কি ভোট দেখতে কি আমাদের আর বাকি আছে? আমরা সেরকমই একটা ভোট দেখতে যাচ্ছি সামনে। এটা কার স্বার্থে? কার স্বার্থে ইউনূস সরকার এটা করছে? আমরা বারবার বলেছি আপনি সংস্কারটা করুন। আপনার দুর্বলতা কোথায়? আপনার দুর্বলতা কোথায় সেটা জাতির সামনে তুলে ধরুন। কিন্তু আপনি কি করলেন? আপনি আমাদের কাছে আমাদের নিরাপত্তা না দিয়ে, দেশবাসীকে নিরাপত্তা না দিয়ে, দেশবাসীর যা প্রয়োজন সংস্কার সেটা না করে আপনি ওই গুটি কয়েক রাজনৈতিক দল যারা কিনা এই দেশের ৫৪ বছরে কোনো জনগণের স্বার্থে কোনো কাজই করেনি, সেই মানুষগুলোকে নিয়ে বারবার বসলেন এবং এক পর্যায়ে আপনি সিদ্ধান্ত নিলেন নির্বাচনটা করেই ফেলবেন। আপনি নির্বাচন করতে যাচ্ছেন, নির্বাচনটা কি আদৌ হবে? আমরা তো করতে চাই নির্বাচন, আমরা তো প্রস্তুতি নিতে চাই। এই যে আজকে আমাদের এখানে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের ব্যানারে প্রায় ২,০০০ স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আমরা সেখান থেকে বাছাই করে আমরা তাদের মধ্যে যোগ্যতা মেপে আমরা ৩০০ আসনে আমরা ৩০০ জনকে আমরা সমর্থন করব। তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করে একটি স্বতন্ত্র সরকার প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। কিন্তু আমরা তো আপনার সেই পরিবেশই দেখছি না। আমি যে বলবো মাঠে যাব, আমি তো মাঠে যেতে পারবো না রে ভাই, আমাকে তো হাদির মতো এরকম মারতে থাকবে। বলেন কে যাবেন, কয়জন যাবেন? এখন আসুন, আমি সরকারকে বলবো আপনারা বেশ কিছু অযৌক্তিক জিনিসগুলো আপনারা করতেছেন, চোখে লাগে। আপনাকে জানতে হবে হাদির উপরে আক্রমণটা কেন, এটা আপনাকে যেমন সবাইকে জানতে হবে যারা নীতি নির্ধারণীতে আছেন, এই জায়গাটা আপনারা দেখতে হবে কেন হাদির উপর আক্রমণ। এটা হাদি কিন্তু একটা সিম্বলিক। আচ্ছা, হাদিরা কেন স্বতন্ত্র করে এটাও আপনাদের দেশবাসী জানতে হবে। কেন স্বতন্ত্র রাজনীতিতে করে এগুলো আপনাদের জানতে হবে।
আর আমাদের স্বতন্ত্ররা যে দুইটা দাবি বলতেছি, আমাদের দাবিটা আসলে কি, আমরা কি চাচ্ছি দুইটা দাবিতে? যেমন আপনাদের পরিষ্কার বলি, প্রথমত আমরা চাচ্ছি ১ নম্বর, অযৌক্তিকভাবে, বেআইনিভাবে, অসাংবিধানিকভাবে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে ১% সমর্থনযুক্ত ভোটের আগেই ভোট, ১% ভোটাররা সমর্থন দিতে হবে আমাদের, ওই কাগজ সহ নির্বাচন কমিশনে আমাদের জমা দিতে হবে। তার মানে ভোটের আগে আমাদের ভোট দিলেন। এই যে ১% প্রার্থীরা যারা আমাকে সমর্থন করবেন, এই কাগজটা কিন্তু ওপেন, এটা কাগজটা কিন্তু ওপেন। এই কাগজের কারণে ১% লোককে যারা দলীয় রাজনীতি করে তারা তো পিটিয়ে মেরে ফেলবে তাদেরকে। তারা তো নিরাপত্তা পাচ্ছেন না, তারা তো নিরাপত্তা পান না, কাজেই তারা নিরাপত্তা পান না, তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় না। তা এই লোকগুলোকে আপনি কেন নিরাপত্তাহীন করলেন? আর ভোটের যে নিয়ম, গোপনীয়তা, সেটাও ভঙ্গ করছেন। এটা কোন আইন, কোন প্রথা? কেন আপনারা এটা ভাঙতে পারেন না? সেইটা আমরা দাবি করছি। আপনারা দয়া করে এই ১% বিষয়টি আপনারা প্রত্যাহার করে নিন। আমরা কিন্তু ২০২৪ সালে ৮ দফা দাবির মধ্যে এটা ছিল, কিন্তু আমরা কিন্তু আজকে বলছি তা না। আমরা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের প্যাডে সরকারের কাছে আমরা কিন্তু এই আবেদন করেছিলাম, আন্দোলন করেছি। আমরা আশা করেছি সরকার এটা প্রত্যাহার করবেন, কিন্তু এখন পর্যন্ত করেনি। আমরা এও বলতেছি যে আমরা যারা স্বতন্ত্ররা জোটবদ্ধভাবে, যে সকল স্বতন্ত্ররা জোটবদ্ধভাবে ৩০০ আসনে নির্বাচন করব, আমাদের দাবিটা হচ্ছে তাদেরকে একটা কমন মার্কা দিবেন আমাদেরকে। আমি প্রস্তাব করছি, আমাদেরকে মনে করেন আমাদেরকে হেলিকপ্টার মার্কা দিলেন, আর নাহলে বুলডোজার মার্কা দেন, এটা আপনার দিতে তো কোনো ক্ষমতা অসুবিধা নেই। আমরা ৩০০, আমাদের ব্যানার থেকে যেই ৩০০ আসনকে, ৩০০ আসনে আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করব, আমাদের একটা মার্কা হলেই চলবে। তাহলে আমরা বুঝতে পারবো এটা স্বতন্ত্র জোটের এটা কর্মী। আমাদের নির্বাচন ব্যয় কমবে, ভালো মানুষকে আমরা আনতে পারবো, আমরা সেন্ট্রাল থেকে নির্বাচনের অনেক কাজ করতে পারবো।